উপমহাদেশের অন্যতম প্রাচীন দল এবং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্বদানকারী সংগঠন আওয়ামী লীগ। শনিবার শুরু হচ্ছে দলের বিশতম জাতীয় সম্মেলন। এরই মধ্যে শেষ পর্যায়ে সব প্রস্তুতি, আর আওয়ামী লীগের সম্মেলন রূপ নিচ্ছে নেতাকর্মীদের মিলন মেলায়। দু হাজার নয় সাল থেকে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করা সৈয়দ আশরাফুল ইসলাম একুশে টেলিভিশনকে বললেন এবারের সম্মেলনের বৈশিষ্ট্য সম্পর্কে।
আমাদের ক্যাপাসিটিও মূলত আপনার সম্মেলন শুধুমাত্র নেতা নেত্রী আপনার নির্বাচনের জন্য না, এখানে আমাদের একটা আপনার স্বকীয়তা আছে, সেটা হলো একটা উৎসব। এই যে আপনার গ্রাম অঞ্চল থেকে আপনার কাউন্সিলর আসবেন, অনেকের সঙ্গে অনেকের দেখা হয় নাই গত গত পাঁচ বছর দশ বছর, এখানেই আবার দেখা হবে, আবার বন্ধুত্ব হবে, আবার কম কমরেডশিপ হবে।
সভাপতির পদ ছেড়ে মাঝে মধ্যে অবসরে যাওয়ার কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে সম্মেলনের আগে সভাপতি হিসেবে বঙ্গবন্ধু কন্যার প্রয়োজনীয়তার কথা জানালেন সৈয়দ আশরাফ।
এবং বিশ্বের বিভিন্ন আমাদের এই সম্মেলনে উনি তো আর সারা জীবন থাকবেন না, বাট এখনও ওনার শক্তি আছে, উনি অত্যন্ত আপনার অ্যালার্ট, দেশকে দেওয়ার মতো সব কিছুই রয়েছে এবং উনি যতদিন পর্যন্ত জীবিত থাকবেন এই দেশের মানুষকে দিয়ে যাবেন। নেতৃত্ব শুধু নেতৃত্বের জন্য শেখ হাসিনা করে না, দেশটাকে এগিয়ে যাচ্ছে, দেশের মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই তার এই নেতৃত্ব দেওয়ার প্রয়োজন আছে।
এবারই প্রথম ইউনিয়ন পরিষদ নির্বাচন হয়েছে দলীয় মনোনয়নে। নানা বিষয়ে দলেও বিতর্ক আছে। সৈয়দ আশরাফ বললেন, সেটা সাধারণ সম্পাদকের রিপোর্টে আনার মতো নয়। তৃণমূল পর্যায়ের যে সাংগঠনিক শক্তি সামর্থ্য সেটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনি কি মনে করেন?
না, আমার মনে হয় না কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে। এইবার ইউনিয়ন পরিষদ নির্বাচনে আপনার আওয়ামী লীগের পার্লামেন্টারি বোর্ড তারাই আপনার মনোনয়ন দিয়েছে। কিছু কিছু জায়গায় সেখানে আপনার বিতর্ক বিতর্ক আছে। এত বড় একটা নির্বাচন, বাংলাদেশের সর্বোচ্চ বৃহৎ নির্বাচন হয় ইউনিয়ন পরিষদের নির্বাচন, এটার পার্টিসিপেশনও অনেক বেশি থাকে, ক্যান্ডিডেট অনেক বেশি থাকে, যেটা জাতীয় নির্বাচনে এটা সাধারণত দেখা যায় না। তো এক্ষেত্রে কিছু কিছু আপনার ঘটনা ঘটবে, এটা স্বাভাবিক।
আর সাধারণ সম্পাদক পদে তার থাকা না থাকার বিষয়টি তিনি ছেড়ে দিয়েছেন কাউন্সিলরদের উপর।
আমরা গণতান্ত্রিক পলিটিক্যাল পার্টি, কাউন্সিল যে সিদ্ধান্ত নেবে সেটাই শিরোধার্য।
সাজিদ রোমেল, একুশে টেলিভিশন, ঢাকা।
ধন্যবাদ।